অমিতাভদা, PEERLESS ক্লাব দীর্ঘদিনের পরিচিত ক্লাব Football ময়দানে, তারা এবার একটা সুন্দর উদ্যোগ নিয়েছে। অঙ্কুরহাটিতে তারা একটা একাডেমি শুভ উদ্বোধন করতে চলেছে। 13, 15, 17 এরকম এজ গ্রুপগুলোকে বিশেষ করে প্রাধান্য দিচ্ছে তারা, যাতে ভবিষ্যতে ভারতীয় দল বলো, বাংলার santash trophy র জন্য হোক বলো, বা তিন প্রধানের আরও ভরে ভরে যাতে তারকা উঠে আসতে পারে, তারাও যাতে একটা ভালো জায়গায় পৌঁছাতে পারে। তো এই যে উদ্যোগটা পিয়ারলেসের, কতটা তুমি ভালো বলছো?
পিয়ারলেসকে এই উদ্যোগের জন্য আমি সাধুবাদ জানাই প্রথমত। দ্বিতীয়ত, এরা আগেও বহু এরকম দেখেছি ক্যাম্প করেছে। আগে ছিল টাটা, সাই, এগুলো প্রায় উঠে গেছে বললেই চলে, আবার খুলেছিল নতুন করে, কিন্তু সেই রকমভাবে প্লেয়ার সাপ্লাইটা বন্ধ হয়ে গেছে। আগে যেমন টাটা থেকে বহু প্লেয়ার খেলে গেছে, প্রচুর প্লেয়ার সাপ্লাই, সেইভাবে সাই থেকে হয় না।
একদম
Mohun Bagan চেষ্টা করি, কিন্তু এই PEERLESS যে করছে আমার খুব ভালো লাগছে যে এটা নতুন করে একটা উদ্যোগ নিচ্ছে, কিন্তু যদি রেসিডেন্সিয়াল করে এবং যদি বয়স ভিত্তিক করে আন্ডার 12, আন্ডার 14, আন্ডার 16, আন্ডার 17, এই ধাপে করলে আমরা আগামী দিনে এখান থেকে বাংলার কিছু প্লেয়ার পাবো যারা ভারতীয় দলে খেলবে বা বাংলার দলে খেলবে।
ভারতীয় দলেও যারা, একদম।
আমাদের বাংলার প্লেয়ারকে তাহলে আর বাইরে যেতে হয় না প্রথমত। দ্বিতীয়ত, এই বাংলার টিমটা যখন আপনাদের বাংলার প্লেয়ার আমি চাইবো, কারণ এখানে বড় বড় সব কোচরা কোচিং করিয়ে গেছে, বিশ্ববিদ্যা, বিশ্ববিদ্যাচার্য, তারপরে এখন করছে আমাদের হেমন্ত ডোরা, তার আগেও করে গেছে বিশ্ববিদ্যালয় কে যেন করে গেল, ভুলে যাচ্ছি।
হেমন্ত ডোরা,
দেখ, বিশেষ করে করেছে, সব করে গেছে।
মানে তাবড় তাবড় পরিচিত মুখেরা করে গেছেন।
তা আমি চাই তাদের মতনই তাদের কিছু এরকম বড় কোচদের নিয়ে এসে যদি করা যায় ভালো হবে। এখন সঞ্জয় দা বার করে দেয়, সঞ্জয় দাকে যদি রাখে সম্পূর্ণ অন্যদের কর্তৃপক্ষের ব্যাপার। যদিও যদি আমি সঞ্জয় দাকে বা এরকম কাউকে রেখে রেসিডেন্সিয়াল করতে পারে, একসাথে খাওয়া দাওয়া থাকা খেলা, তাহলে শিওর যেটা ভারতের করা উচিত, ইন্ডিয়া টিমের করা উচিত এবং বাংলা টিমের করা উচিত। বাংলা যে খেলছে আমরা দীর্ঘদিন পরে, আজকে 7 বছর পরে যাবার চ্যাম্পিয়ন হলাম, আগে আমরা বহুবার চ্যাম্পিয়ন হয়েছি। এইটা হবে কেন? এইটাও সেম 3 মাস ধরে মিনিমাম যদি করা যায় বাংলা খেলার আগে একটা রেসিডেন্সিয়াল করে যদি খেলা যায়, তাহলে কিন্তু বাংলা মেয়েটাও তাই প্লেয়ারের যদি এটা ধরে রাখতে করে শুরু করে ছেড়ে দিলে আমার পরে, তাহলে কিন্তু বেকার প্লেয়ারগুলো ভবিষ্যৎ নষ্ট হবে। কন্টিনিউ করে তাহলে এখান থেকে 100% আমি শিওর এখান থেকে বাংলার কিছু প্লেয়ার উঠবে, প্লেয়ার। আমি আবার সাধুবাদ জানাচ্ছি পিয়ারলেসকে, যেন তারা দীর্ঘায়ু এটা করে।
একদম, অসংখ্য ধন্যবাদ অমিতাভ দা।